কি আনন্দের কথা উমে গো, কি আনন্দের কথা উমে। লোকমুখে শুনি সত্যবান সেবানি। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে মায়ের এই গানটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। গা মা পা ধা শুদ্ধ নি, ওপরে সা, শুদ্ধ রে এবং শুদ্ধ গা। অর্থাৎ গানটি গা থেকে ওপরে শুদ্ধ গা এর মধ্যেই রয়েছে। গানটি তিন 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 ছন্দে এক তালে রয়েছে। এক তাল বারো মাত্রার তাল। এক তালের বল ধি ধি না না থু না কাত্তে ধাগে ত্রেগেটে ধি না। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি এক মাত্রা থেকে শুরু হচ্ছে। কিভাবে দেখুন, ধি ধি না না থু না কাত্তে ধাগে ত্রেগেটে ধি না। কি আনন্দের কথা উমে গো, ধি ধি না না থু না কাত্তে ধাগে ত্রেগেটে ধি না। কি আনন্দের কথা উমে, ধি ধি না না থু না কাত্তে ধাগে ত্রেগেটে ধি না। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে ওপরের নি থেকে। গানের প্রথমেই আছে কি আনন্দের কথা উমে গো, কি আনন্দের কথা উমে। এই লাইনটা একই সুর একই স্বরলিপিতে আপনাদের দুইবার গাইতে হবে। কিভাবে গাইবেন দেখুন। কি আনন্দের কথা উমে গো, কি আনন্দের কথা উমে, কি আনন্দের কথা উমে গো, কি আনন্দের কথা উমে। ধীর লয়ে। কি আনন্দের কথা উমে গো, কি আনন্দের কথা উমে।
স্বরলিপি। কি আনন্দের কথা নি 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 ধা পা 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 ধা পা মা উমে গো মা পা ধা পা মা পা মা গা মা। কি আনন্দের কথা উমে পানি নি ধা পা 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 ধা মা পা। এরপর আছে লোকমুখে শুনি সত্য বল শিবানী অন্নপূর্ণা নাম তর্কি কাশীধামে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। কি আনন্দের কথা উমে লোকমুখে শুনি সত্য বল শিবানী অন্নপূর্ণা নাম তর্কি কাশী ধামে। আবার দেখুন, লোকমুখে শুনি সত্য বল শিবানী অন্নপূর্ণা নাম তর্কি কাশী ধামে। ধিল্লায় লোকমুখে শুনি সত্য বল শিবানী অন্নপূর্ণা নাম তর্কি কাশী ধামে। স্বরলিপি। লোকমুখে শুনি পা ধানি সা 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 পা সত্য বল শিবানী পা সা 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 রে সানি অন্নপূর্ণা নাম নি সা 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 নিধা তর্কি কাশী ধামে ধানি নিধানি পাধা। এই অন্নপূর্ণা নাম তর্কি কাশীধামে গিয়ে নিয়ে গানের স্রোতে ফিরে গিয়ে কি আনন্দের কথা উমে গো কি আনন্দের কথা উমে গাইতে হবে। কিভাবে আপনারা ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। অন্নপূর্ণা নাম তর্কি কাশী ধামে কি আনন্দের কথা উমে গো কি আনন্দের কথা উমে। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন। ফিরে গিয়ে কি আনন্দের কথা উমে গো কি আনন্দের কথা উমে গাইবেন। গেয়ে নিয়ে আবার এই লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। কি আনন্দের কথা উমে অপর্ণে তোমায় যখন অর্পণ করি। এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন, যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে, অপর্ণে তোমায় যখন অর্পণ করি, ভোলানাথ ছিলেন মুষ্টির ভিখারি। অপর্ণে তোমায় যখন অর্পণ করি, ভোলানাথ ছিলেন মুষ্টির ভিখারি। কিভাবে গাইবেন দেখুন। অপর্ণে তোমায় যখন অর্পণ করি, ভোলানাথ ছিলেন মুষ্টির ভিখারি। অপর্ণে তোমায় যখন অর্পণ করি, ভোলানাথ ছিলেন মুষ্টির ভিখারি। ধিল্লায়। অপর্ণে তোমায় যখন অর্পণ করি, ভোলানাথ ছিলেন মুষ্টির ভিখারি। অপর্ণে তোমায় যখন অর্পণ করি, ভোলানাথ ছিলেন মুষ্টির ভিখারি। swaralipi. অপর্ণে তোমায় নি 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 ধানি পাধা, যখন অর্পণ করি ধানি নি নি সানি, ভোলানাথ ছিলেন পানি সারে রে গারে সা, মুষ্টির ভিখারি সাগারে সানি নি। অপর্ণে তোমায় নি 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 ধানি পাধা, যখন অর্পণ করি ধানি নি ধানি সাসানি, ভোলানাথ ছিলেন পানি সারে রে গানে সা, মুষ্টির ভিখারি সাগারে গা সারে সানি। এরপর আছে, এখন নাকি তার দ্বারে আছে দাঁড়ি, দেখা পায় না তার ইন্দ্রচন্দ্র জমে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। ভোলানাথ ছিলেন মুষ্টির ভিখারি, এখন নাকি তার দ্বারে আছে দাঁড়ি, দেখা পায় না তার ইন্দ্রচন্দ্র জমে। আবার দেখুন, এখন নাকি তার দ্বারে আছে দাঁড়ি, দেখা পায় না তার ইন্দ্রচন্দ্র জমে।
ধীরলায়। এখন নাকি তার দ্বারে আছে দাড়ি, দেখা পায় না তার ইন্দ্রচন্দ্র জমে। swaralipi। এখন নাকি তার পাশা সা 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 পা, দ্বারে আছে দাড়ি পাশা সা সা সারে সানি, দেখা পায় না তার নিসা সা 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 নিধা, ইন্দ্রচন্দ্র জমে ধানি নিসা ধানি পাধা। এই দেখা পায় না তার ইন্দ্রচন্দ্র জমে গিয়ে নিয়ে গানের শুরুতে ফিরে গিয়ে কি আনন্দের কথা উমে গো, কি আনন্দের কথা উমে গাইতে হবে। কিভাবে আপনারা ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখা পায় না তার ইন্দ্রচন্দ্র জমে, কি আনন্দের কথা উমে গো, কি আনন্দের কথা উমে। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন, ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে খ্যাপা খ্যাপা আবার বলতো দিগম্বরে, গঞ্জনা সয়েছি কত ঘর পরে। খ্যাপা খ্যাপা আবার বলতো দিগম্বরে, গঞ্জনা সয়েছি কত ঘর পরে। কিভাবে গাইবেন দেখুন। খ্যাপা খ্যাপা আবার বলতো দিগম্বরে, গঞ্জনা সয়েছি কত ঘর পরে। খ্যাপা খ্যাপা আবার বলতো দিগম্বরে, গঞ্জনা সয়েছি কত ঘর পরে। ধীরলায়। খ্যাপা খ্যাপা আবার বলতো দিগম্বরে, গঞ্জনা সয়েছি কত ঘর পরে। খ্যাপা খ্যাপা আবার বলতো দিগম্বরে, গঞ্জনা সয়েছি কত ঘর পরে। swaralipi। খ্যাপা খ্যাপা আবার নি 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 ধানি পাধা, বলতো দিগম্বরে ধানি নি নি সানি, গঞ্জনা সয়েছি পানি সারে রে রে গারে সা, কত ঘর পরে সাগারে সানি নি। খ্যাপা খ্যাপা আবার নি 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 ধানি পাধা, বলতো দিগম্বরে ধানি নি ধানি সাসানি, গঞ্জনা সয়েছি পানি সারে রে রে গা রে সা, কত ঘর পরে সাগা রে গা সারে সানি। এরপর আছে এখন নাকি তিনি রাজা কাশীপুরে বিশ্বেশ্বরী তুই বিশ্বেশ্বরের বামে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। গঞ্জনা সয়েছি কত ঘর পরে, এখন নাকি তিনি রাজা কাশীপুরে বিশ্বেশ্বরী তুই বিশ্বেশ্বরের বামে। আবার দেখুন, এখন নাকি তিনি রাজা কাশীপুরে বিশ্বেশ্বরী তুই বিশ্বেশ্বরের বামে। ধীরলায়। এখন নাকি তিনি রাজা কাশীপুরে বিশ্বেশ্বরী তুই বিশ্বেশ্বরের বামে। swaralipi. এখন নাকি তিনি পাসা সা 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 পা রাজা কাশীপুরে পাসা সা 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 রে সানি বিশ্বেশ্বরী তুই নিসা সা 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 নিধা বিশ্বেশ্বরের বামে ধানি নিসা ধানি পাধা। এই বিশ্বেশ্বরী তুই বিশ্বেশ্বরের বামে গিয়ে নি গানের শুরুতে ফিরে গিয়ে কি আনন্দের কথা উমে গো কি আনন্দের কথা উমে গাইতে হবে। কিভাবে আপনারা ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। বিশ্বেশ্বরী তুই বিশ্বেশ্বরের বামে কি আনন্দের কথা উমে গো কি আনন্দের কথা উমে। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন, ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। গানের পরবর্তী অংশে আছে হিমালয়ে বাস হর করিয়াছে ভিক্ষায় দিনরক্ষা এমন দিনও গেছে। হিমালয়ে বাস হর করিয়াছে ভিক্ষায় দিনরক্ষা এমন দিনও গেছে। কিভাবে গাইবেন দেখুন। হিমালয়ে বাস হর করিয়াছে ভিক্ষায় দিন রক্ষা এমন দিন গেছে। হিমালয়ে বাস হর করিয়াছে ভিক্ষায় দিন রক্ষা এমন দিন গেছে। ধীরলায়।
হিমালয়ে বাস হর করিয়াছে, ভিক্ষায় দিন রক্ষা এমন দিন গেছে। হিমালয়ে বাস হর করিয়াছে, ভিক্ষায় দিন রক্ষা এমন দিন গেছে। swaralipi. হিমালয়ে বাস নি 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 ধানি পাধা হর করিয়াছে, ধানি নি নি সানি ভিক্ষায় দিন রক্ষা পাপানি সারে রে রে গা রে সা এমন দিন গেছে সাগারে সানি নি। হিমালয়ে বাস নি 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 ধানি পাধা হর করিয়াছে, ধানি নি ধানি সাসানি ভিক্ষায় দিন রক্ষা পাপানি সারে রে রে গা রে সা এমন দিন গেছে সাগারে গা সারে সানি। এরপর আছে এখন কুবের ধনেতে কাশীনাথ হয়েছে, ফিরেছে কি কপাল তোর কপাল ক্রমে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। ভিক্ষায় দিন রক্ষা এমন দিন গেছে, এখন কুবের ধনেতে কাশীনাথ হয়েছে, ফিরেছে কি কপাল তোর কপাল ক্রমে। আবার দেখুন, এখন কুবের ধনেতে কাশীনাথ হয়েছে, ফিরেছে কি কপাল তোর কপাল ক্রমে। ধিল্লায়। এখন কুবের ধনেতে কাশীনাথ হয়েছে, ফিরেছে কি কপাল তোর কপাল ক্রমে। swaralipi. এখন কুবের ধনেতে পাসা সা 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 পা কাশীনাথ হয়েছে, পাসা সা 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 রে সানি ফিরেছে কি কপাল নিসা সা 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 নিধা তোর কপালে ক্রমে ধানি নিসা ধানি পাধা। এই ফিরেছে কি কপাল তোর কপাল ক্রমে গেনি গানের শ্রুতে ফিরে গিয়ে কি আনন্দের কথা উমে গো, কি আনন্দের কথা উমে গাইতে হবে। কিভাবে আপনারা ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ফিরেছে কি কপাল তোর কপাল ক্রমে, কি আনন্দের কথা উমে গো, কি আনন্দের কথা উমে। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন, ফিরে গিয়ে একই রকমভাবে গাইবেন এবং একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন। গানের পরবর্তী অংশে আছে বিষয় বুদ্ধি বটে বুঝিলাম মনে, তা না হলে গৌরীর এত গৈরব কেনে। বিষয় বুদ্ধি বটে বুঝিলাম মনে, তা না হলে গৌরীর এত গৈরব কেনে। কিভাবে গাইবেন দেখুন। বিষয় বুদ্ধি বটে বুঝিলাম মনে, তা না হলে গৌরীর এত গৈরব কেনে। বিষয় বুদ্ধি বটে বুঝিলাম মনে, তা না হলে গৌরীর এত গৈরব কেনে। ধিল্লায়। বিষয় বুদ্ধি বটে বুঝিলাম মনে, তা না হলে গৌরীর এত গৈরব কেনে। বিষয় বুদ্ধি বটে বুঝিলাম মনে, তা না হলে গৌরীর এত গৈরব কেনে। swaralipi. বিষয় বুদ্ধি বটে নি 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 ধানি পাধা, বুঝিলাম মনে ধানি নি নি সানি, তা না হলে গৌরীর পানি সা রে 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 গা রে সা, এত গৈরব কেনে সাগারে সানি নি। বিষয় বুদ্ধি বটে নি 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 ধানি পাধা, বুঝিলাম মনে ধানি নি ধানি সাসানি, তা না হলে গৌরীর পানি সা রে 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 গা রে সা, এত গৈরব কেনে সাগা রে গা সারে সানি। এরপর আছে আপন সন্তানে না দেখে নয়নে, মুখ বাঁকায়ে থাকে দাশরথীর নামে। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। তা না হলে গৌরীর এত গৈরব কেনে, আপন সন্তানে না দেখে নয়নে, মুখ বাঁকায়ে থাকে দাশরথীর নামে। আবার দেখুন। আপন সন্তানে না দেখে নয়নে, মুখ বাঁকায়ে থাকে দাশরথীর নামে।
ধীরলায়। আপন সন্তানে না দেখে নয়নে, মুখ বাঁকায়ে থাকে দাশরথীর নামে। স্বরলিপি। আপন সন্তানে পাসা সা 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 পা, না দেখে নয়নে পাসা সা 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 রে সানি, মুখ বাঁকায়ে থাকে নিসা সা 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 নিধা, দাশরথীর নামে ধানি নিসা ধানি পাধা। এই মুখ বাঁকায়ে থাকে দাশরথীর নামে গিয়ে নিয়ে গানের শুরুতে ফিরে গিয়ে কি আনন্দের কথা উমে গো, কি আনন্দের কথা উমে গাইতে হবে। কিভাবে আপনারা ফিরে যাবেন সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। মুখ বাঁকায়ে থাকে দাশরথীর নামে, কি আনন্দের কথা উমে গো, কি আনন্দের কথা উমে। এইভাবে আপনারা গানের শুরুতে ফিরে যাবেন, ফিরে গিয়ে গানের প্রথম অংশটুকু সম্পূর্ণ গাইবেন, গেয়ে নিয়ে গানটিকে শেষ করবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুরমা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।